আপনারা যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে গৌরীপুর বাস স্ট্যান্ড। এখানে আজকে প্রচুর জ্যাম। এটা হচ্ছে ঢাকামুখী রাস্তা। তার বিপরীত পাশের যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে চট্টগ্রাম রোড। এই গৌরীপুর হচ্ছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলা একটা ইউনিয়ন। আমার মনে হয় বাংলাদেশের সবচাইতে একটা এক্সপেন্সিভ ইউনিয়ন হচ্ছে গৌরীপুর বাজার। এখানে আপনার প্রত্যেকটা জিনিসের আকাশচুম্বী দাম। এখন আমি বাজারের ভিতরে যাওয়ার জন্য একটা ইজি বাইকে উঠলাম। তো কিছুক্ষণ সামনে যেতে দেখলাম যে তিতাস আর মাত্র ছয় কিলোমিটার। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে গৌরীপুর ইউনিয়ন পরিষদ, তার পাশে একটা আছে গৌরীপুর পার্ক। পার্কের ভিতরটা ভালোই দেখতে, তারপর একটু অপরিষ্কার। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছিলেন তাদের প্রতি অনুরোধ থাকবে, যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা টিকটক অথবা ফেসবুকে দেখেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই দেখতে থাকুন। এখানে অনেক প্রজাতির মাছ আছে, এত পরিমাণ মাছ দেখে আমার খুব ভালো লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।